গুড মর্নিং, এখন বাজে 9টা আর অফিসের জন্য বের হয়ে গেছি। কি ঠান্ডা দেখতেই পাচ্ছ ওয়েদার, 9টা বাজে তারপর ওরকম অবস্থা। আমি রেডি হয়ে এই যে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি অফিসে। কি আর করা যাবে, অফিস তো যেতেই হবে। চলো, গাড়ি চলে আসছে, এখন গাড়ির জন্য ওয়েট করে আছি। গাড়ি চলে এসছে, গাড়ির জন্য এখন দাঁড়ায় আছি। চলো পরে দেখাচ্ছে। তো 9টা বাজে, রাস্তায় কিছু কিছু লোক আছে, এই দেখো। এই হচ্ছে শীতের সকালে যেতেই হবে অফিসে। হাত একদম কি অবস্থা হয়ে গেছে দেখো, হাত টেরই পাচ্ছে না, এত ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখন যাব টোটোতে, টোটোতে কমফোর্টেবল ফিল হয়। আর এমনি তো গাড়িতে তো বেশি যাতায়াত করি না, এখন টোটোগুলো হয়ে সুবিধাই হচ্ছে, মানে অফিস যাওয়া আসা টোটোতেই যেতে পারি, মানে টোটোতেই কমফোর্টেবল জন্য টোটোতেই যাই এখন, গাড়িতে বেশি যাই না, টোটোটাই ভালো লাগে। বেশ হাওয়া হাওয়া, ঠান্ডা হলেও কোনো চাপ নেই, হাওয়াটা ভীষণ ভালো লাগে। কেউ গাড়িতে গেলে যেমন হাওয়া আসলে একদম বাবারে জানলা সব বন্ধ করে দিচ্ছে, কিন্তু আমার খোলামেলা গাড়ি হোক বা টোটো হোক মানে ভালো লাগে আর কি। খোলামেলা হাওয়া আসবে গাড়িতে গেলে, এটাই ভালো লাগে বিশেষ করে বেশি। তো চলো অফিসে যাওয়া যাক, আর টাইম নষ্ট করে। আর প্রায় ওদিকে দেখি ওই সামনে টোটো চলে এসেছে, চলো এবার যাওয়া যাক। তো ব্যাস টাটা।